বাচ্চা ছোট কোলে চড়ে উঠে নামাজের সময় এবং জামা কাপড় আমার টানাটানি করে অনেক সময় শেক আমি দেখেছি যে আমার হাত বা কনুয়ের অংশ নামাজের মধ্যেই বের হয়ে যায় এখন আমার জিজ্ঞাসা হচ্ছে এই হাতের বা কনুয়ের অংশ যদি বের হয় তৎক্ষণাৎ আমি অনেক সময় ঢাকতে পারি না তাহলে কি আমার নামাজ হবে প্রিয় বোন প্রথম কথা হচ্ছে বাচ্চাদের তৈরি তবিয়তি এইটা যে সেই বাচ্চা নামাজের সময় আপনার কোলে উঠবে ডিস্টার্ব করবে নামাজের সময় মায়ের পিঠের উপরে উঠে যায় সিজদার সময় মাথার উপরে উঠবে এটাকে খারাপ সেন্সে নেওয়ার দরকার নাই এটা আপনার উঠতে পারে কিন্তু এই যে আপনার টানার পরে যে আপনার হাত বেরিয়ে যাচ্ছে এক্ষেত্রে শরীয়তের মশলা হচ্ছে যেই সকল অঙ্গ ঢাকা সালাতের মধ্যে ওয়াজিব কোন সকল অঙ্গ মেয়েদের জন্য থুতনির উপর থেকে চুলের এই গোড়া এই কানের লতির ভিতর থেকে এই কানের লতি এইটুকু ফাঁকা থাকবে আর উভয় হাতের কবজি এছাড়া পুরা অংশ এমনকি পায়ের পাতাসহ তার ঢাকা থাকবে সালাতের মধ্যে এটা হচ্ছে তার সালাতের জন্য পোশাক এখন আপনার বাচ্চা আপনার হাতে পড়ে আসেন এরকম করে টেনে বের করছে শরীয়ত বলতেছে যে সকল অঙ্গ ঢাকতে হবে তার এক চতুর্থাংশ আপনার হাতের থেকে এই এই পর্যন্ত পর্যন্ত আপনার এক চতুর্থাংশ এটাকে চার ভাগ করলে এইটুকু হতে পারে জায়গা যদি আপনার তিন তাসবির নিচে যদি যদি ফাঁকা থাকে তার আগে আপনি ঢেকে ফেলেন তাহলে আপনার সালাতের কোনো ক্ষতি হবে না কিন্তু এই এক চতুর্থাংশ যদি তিন তাসবি পরিমাণ সুবহান, রব্যাল আলা সুবহান, রব্যাল আলা সুবাহান রব্যাল আলা এই যে তিন তাসবি পড়তে চার পাঁচ সেকেন্ড লাগলো সমুদয় সময় এইটুকু যদি খোলা থাকে তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে সুতরাং তৎক্ষণাৎ যদি ঢেকে ফেলতে পারেন আপনার কোনো সমস্যা নাই আর যদি এইভাবে পুরা খোলা থাকে আর সেই অবস্থায় সালাত আদায় করেন আপনার সালাত আদায় হবে না এটা তো গেল এই মায়ের পরিবেশ পরিস্থিতিতে কিন্তু অনেক মহিলারা আমাদের জানেনি না যে তার সালাতের জন্য এরকম ভাবে পোশাক এরকম অঙ্গ ঢাংতে হবে উনি শাড়ি পরে সালাত আদায় করছেন রুকুতে গেলে অটোমেটিক এইটুক বাদ হয়ে থাকে উনি যেই না তিনবার সুবাহানারব্বেল আজিম বলে ওনার নামাজ শেষ হয়ে অতএব তৎক্ষণাৎ ঢাকতে পারলে সমস্যা নাই সালাত হবে কিন্তু এইটা যদি তিন তাসবীর অধিক সময় ফাঁকা থাকে তাহলে আপনার সালাত ভেঙে যাবে আপনাকে সালাত দোহরায় নিতে হবে সেই ক্ষেত্রে বোতামালা সুন্দর এমন কাপড় পরা যেটা টানলে ওঠে না মুখের এখানে গাড়াল লাগানো যেটা আপনার মুখ পর্যন্ত ঢেকে থাকে এই সতর্ক হয়ে আপনার সালাতের জন্য আলাদা একটা ড্রেস গ্রহণ করা আপনার জন্য উত্তম হবে বাচ্চা ছোট কোলে চড়ে উঠে নামাজের সময় এবং জামা কাপড় আমার টানাটানি করে অনেক সময় শেক আমি দেখেছি যে আমার হাত বা কনুয়ের অংশ নামাজের মধ্যেই বের হয়ে যায় এখন আমার জিজ্ঞাসা হচ্ছে এই হাতের বা কনুয়ের অংশ যদি বের হয় তৎক্ষণাৎ আমি অনেক সময় ঢাকতে পারি না তাহলে কি আমার নামাজ হবে প্রিয় বোন প্রথম কথা হচ্ছে বাচ্চাদের তরি তবিয়তি এইটা যে সেই বাচ্চা নামাজের সময় আপনার কোলে উঠবে ডিস্টার্ব করবে নামাজের সময় মায়ের পিঠের উপরে উঠে যায় সিজদার সময় মাথার উপরে উঠবে এটাকে খারাপ সেন্সে নেওয়ার দরকার নাই এটা আপনার উঠতে পারে কিন্তু এই যে আপনার টানার পরে যে আপনার হাত বেরিয়ে যাচ্ছে এক্ষেত্রে শরীয়তের মশলা হচ্ছে যেই সকল অঙ্গ ঢাকা সালাতের মধ্যে ওয়াজিব কোন সকল অঙ্গ মেয়েদের জন্য থুতনির উপর থেকে চুলের এই গোড়া এই কানের লতির ভিতর থেকে এই কানের লতি এইটুকু ফাঁকা থাকবে আর উভয় হাতের কবজি এছাড়া পুরা অংশ এমনকি পায়ের পাতা সহ তার ঢাকা থাকবে সালাতের মধ্যে এটা হচ্ছে তার সালাতের জন্য পোশাক এখন আপনার বাচ্চা আপনার হাতে পড়ে আসেন এরকম করে টেনে বের করছে শরীয়ত বলতেছে যে সকল অঙ্গ ঢাকতে হবে তার এক চতুর্থাংশ আপনার হাতের কোনই থেকে এই পর্যন্ত এই পর্যন্ত আপনার এটাকে এক চার ভাগ করলে হতে পারে এইটুক জায়গা যদি আপনার তিন তাসবির নিচে যদি ফাঁকা থাকে তার আগে যদি আপনি ঢেকে ফেলেন তাহলে আপনার সালাতের কোনো ক্ষতি হবে না কিন্তু এই এক চতুর্থাংশ যদি তিন তাসবি পরিমাণ সুবাহানব ব্যাল আলা সুবাহানব্যাল আলা সুবহান রব্যাল আলা এই যে তিন তাসবি পড়তে চার পাঁচ সেকেন্ড লাগলো সমুদয় সময় এইটুকু যদি খোলা থাকে তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে সুতরাং তৎক্ষণাৎ যদি ঢেকে ফেলতে পারেন আপনার কোনো সমস্যা নাই আর যদি এইভাবে পুরা খোলা থাকে আর সেই অবস্থায় সালাত আদায় করেন আপনার সালাত আদায় হবে না এটা তো গেল এই মায়ের পরিবেশ পরিস্থিতিতে কিন্তু অনেক মহিলার আমাদের জানেনি না যে তার সালাতের জন্য এরকমভাবে পোশাক এরকমভাবে অঙ্গ ঢাঙতে হবে উনি শাড়ি পরে সালাত আদায় করছেন রুকুতে গেলে অটোমেটিক এইটুকু বাদ হয়ে থাকে উনি যেই না তিনবার সব হানার আব্বেল আজিম বলে ওনার নামাজ শেষ হয়ে যায় যায় অতএব তৎক্ষণাৎ ঢাকতে পারলে সমস্যা নাই সালাদ হবে কিন্তু এইটা যদি তিনটা স্পির অধিক সময় ফাঁকা থাকে তাহলে আপনার সালাদ ভেঙে যাবে আপনাকে সালাদ দোহরায় নিতে হবে সেই ক্ষেত্রে বোতামালা সুন্দর এমন কাপড় পরা যেটা টানলে ওঠে না মুখের এখানে গাডাল লাগানো যেটা আপনার মুখ পর্যন্ত ঢেকে থাকে এই সতর্ক হয়ে আপনার সালাতের জন্য আলাদা একটা ড্রেস গ্রহণ করা আপনার জন্য উত্তম হবে